আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব 0 থেকে 6 মাস বয়সী ছেলে বাবুদের জন্য এমন সুন্দর টুকরা কাপড় দিয়ে প্যান্ট তৈরি করে নিতে পারেন। আমি চেষ্টা করেছি সমস্ত কিছুই খুব সহজেই বুঝিয়ে দেওয়ার, তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো দেখেন, এখানে দুইটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টির এটা লম্বার সাইড এবং এটি চওড়ার সাইড। তো আমার কাপড়টি লম্বা রয়েছে 10 ইঞ্চি, এখানে প্যান্টটির অ্যাকচুয়াল লম্বা থাকবে 8 ইঞ্চি। 2 ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নিয়ে নিয়েছি। কাপড়টি চওড়ার দিক থেকে নিয়েছি 15 ইঞ্চি। তো এই কাপড়টিকে মাঝখান থেকে আরও একবার ভাঁজ করে টোটাল 4 পাট করে নিয়েছি। আমি আরও একবার মাপটি দেখিয়ে দিচ্ছি, 10 ইঞ্চি পরিমাণে লম্বা রয়েছে। তো উপরের দিক থেকে 1 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। ইলাস্টিক।